নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করা উচিত, কারণ এটি শুধু যে আপনার সম্ভাবনা হ্রাস করবে তাই নয়, তার পাশাপাশি শারীরিক সম্বন্ধকেও নষ্ট করবে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। এই দিনগুলিতে আপনি একটি হৃদয়কে ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। এই দিনগুলির সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু এই দিনগুলির সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। এই দিনগুলি সত্যি রোমান্টিক। চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে আশ্চর্যজনক সময় ব্যয় করবেন।
আপনি এই দিনগুলিতে স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন। এটি আপনার পক্ষে ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। এই দিনগুলিতে আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্যও এই সময়কালটি ভালো। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি স্মরণীয় সময় পাবেন। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা এই দিনগুলিতে নিজের জন্য অবসর সময় পেতে পারেন। এই দিনগুলিতে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। হেয়ারডো বা স্পা গ্রহণের মতো গ্রামীণ ক্রিয়াকলাপে আপনি প্রচুর সময় ব্যয় করতে পারেন এবং পরে আপনার নিজের সম্পর্কে ভালো লাগবে। আপনি এই দিনগুলিতে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। বন্ধুরা, সন্ধে বেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত, তারা সম্ভবত বিশেষ কারো সাথে দেখা করতে পারে। তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই এই দিনগুলিতে দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রী এই দিনগুলিতে সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। কোনো বন্ধুর শীতল আচরণ আপনার খারাপ লাগতে পারে, কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। এটা যেন আপনাকে বিধ্বস্ত না করে এবং পারলে ঝামেলা এড়িয়ে চলুন। অর্থের অভাব পরিবারে এই দিনগুলিতে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন।
এবং তাদের পরামর্শ নিন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। কাজের পরিবেশ এই দিনগুলির জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি এই দিনগুলিতে কিছুর সম্মুখীন হতে পারেন। চাপের কারণে ছোটোখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে, তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে। তাই বলবার আগে ভাবুন। আপনার ভালোবাসার মানুষটির সাথে এই দিনগুলিতে শিষ্ট আচরণ করুন। এই দিনগুলিতে আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। এই দিনগুলিতে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে। ব্যবসার স্থানে অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।